This was a mud flat, swamp.
একটা শহর যেখানে রাত মানেই গুলির শব্দ, দিন মানেই শারীরিক বাজার। এই শহরের শিশুরা ঘুমাতো না ঘুমপাড়ানির গান শুনে, বাচ্চারা ঘুমাতো গ্যাংস্টারদের গুলির শব্দে স্তব্ধ হয়ে। আর আজকের সিঙ্গাপুর এশিয়ার সবচাইতে পরিচ্ছন্ন, নিরাপদ এবং বর্ণাঢ্য শহর। কিন্তু একটা প্রশ্ন এখনো ঝুলে আছে হাওয়ায়, কে বদলালো এই শহরটাকে আর কোন চুক্তির বিনিময়ে? কারণ উন্নয়নের নিচে সবসময় লুকিয়ে থাকে কিছু না বলা রক্তের ছাপ। ব্রিটিশরা যখন পিছু টান দেয়, ঠিক তখনই সিঙ্গাপুর হয়ে ওঠে এক অন্ধকার দ্বীপ। না ছিল নীরবতা, না ছিল নিয়ন্ত্রণ, আর সবচেয়ে ভয়ঙ্কর ছিল, তবে নিয়ম ছিল কিন্তু কেউ মানত না। Drug syndicate, body trafficking, offshore দেহ ব্যবসা, সিঙ্গাপুর ছিল এক পেট স্বপ্নের বাজার। কিন্তু উনিশশো উনষাট সালে এক লোক আসলেন, মুখে আদর্শের কথা, চোখে ছিল একজোড়া কঠিন হিমশীতল আগুন। আর সে স্বপ্নবান বাজের নাম ছিল Lee Kuan you.
We are a small place. In size, yes, geography, but in the quality of the men, the administration, the organization, the mettle in the people, the fiber. Don't try. That's why
তিনি বলেন না শুধু আমি বদলাবো, তিনি বললেন আমি ভয় দেখাবো।
you are
কিন্তু তিনি মুক্তি না, নিয়ন্ত্রণ বেছে নিলেন। গণতন্ত্র না, ভয়ের শাসন কায়েম করলেন। ড্রাগ সেবনকারী গুলি নয়, ডাইরেক্ট ফাঁসি। ধর্ষণ কোর্টে নয়, ডাইরেক্ট টেলিভিশনে। ঘুষের শাস্তি হিসেবে ঘোষণা করা হলো রাতের আঁধারে নয়, বরং সবার সামনে লজ্জায় ঝুলিয়ে রাখা। একটা শহরকে তিনি বানালেন যান্ত্রিক নীরবতার প্রতিমা। কিন্তু শুধু ভয় দিয়ে শাসন চলে না, তাই তিনি করলেন এক চুপচাপ আন্তর্জাতিক হ্যান্ডশেক। তোমার টাকা যদি কালো হয়, আমরা আলো ফেলে দিব, শুধু এখানে রাখো। এভাবেই গড়ে উঠল সিঙ্গাপুরের অফশোর ব্যাংকিং স্পায়ার। সুইজারল্যান্ড যখন পশ্চিমাদের জন্য ছিল, সিঙ্গাপুর হয়ে উঠল এশিয়ার অপরাধের এক সিঙ্গাপুর হয়ে উঠল এশিয়ার অপরাধ ও ক্যাপারেটোর পাপ ধোয়ার গড়। আজ সিঙ্গাপুরের চুরি নেই, কারণ হাত কাটা পড়ে। আনন্দ নেই, কণ্ঠ চেপে ধরা হয়। সিঙ্গাপুর এক মডেল, কিন্তু মডেলেরও তো আত্মা থাকে না। এখানে সবকিছু আছে, শুধু প্রশ্ন নেই। এটাই সে শহর যেখানে উন্নয়ন আছে, কিন্তু অভিনয় করা লাগে নিরাপত্তার সুখী হবার। সিঙ্গাপুর আমাদেরকে শেখায় ভবিষ্যৎ কিনা যায়, কিন্তু অতীত বিক্রি হয় না। আজ যেখানে আইন, সেখানে একদিন ছিল আতঙ্ক। আজ যেখানে পর্যটক, সেখানে ছিল কান্নার গন্ধ। তবে এই শহর এখন নিজেকে বাঁচিয়ে রেখেছেন এক অদৃশ্য স্রোতে। তুমি শুধু চুপ থাকো, আমরা স্বপ্ন দেখাবো। এই ছিল কুয়াশায় ঘেরা আজকের এপিসোড অন্ধকার দলিল। আগামীকাল আমরা ঢুকবো আরেকটা শহরের রক্তমাখা সফলতার গল্প।